এবার আমাদের আলোচনার বিষয় অ্যাবস্ট্রাকশন। আমরা ভালোভাবে প্রথমে অ্যাবস্ট্রাকশনের কনসেপ্ট বোঝার চেষ্টা করব, অ্যাবস্ট্রাকশন কেন কিভাবে কাজ করে সেটা বোঝার চেষ্টা করব, দেন জাভাস্ক্রিপ্টের ভেতরে অ্যাবস্ট্রাকশনের বিষয়গুলো আদৌ কিভাবে আছে কি না আছে সেই বিষয়টা এক্সপ্লেইন করব। তো শুরুতেই চলে আসি আমরা যে অ্যাকচুয়ালি অ্যাবস্ট্রাকশন বিষয়টা কি। অ্যাবস্ট্রাকশনের যদি আমরা বাংলা অর্থ করি, অ্যাবস্ট্রাক্ট, অ্যাবস্ট্রাক্ট মিনস হচ্ছে বিমূর্ত, অর্থাৎ যার কোনো মূর্তি থাকে না বা যার কোনো সহজ কথায় অস্তিত্ব থাকে না, ইনস্ট্যান্স থাকে না বা যার কোনো অবজেক্ট থাকে না, সেই বিষয়টাকে আমরা বলছি অ্যাবস্ট্রাক্ট বা অ্যাবস্ট্রাকশন। এখন অ্যাবস্ট্রাকশনের বিষয়টি অ্যাকচুয়ালি আসে কোথায় থেকে? অ্যাবস্ট্রাকশনের বিষয়টি অ্যাকচুয়ালি আসে ইনহেরিটেন্সের মধ্য থেকে। নিশ্চয়ই আপনাদের মনে আছে ইনহেরিটেন্সের ভেতরে আমরা কি করেছিলাম? আমরা ফাদার নামে একটা প্যারেন্ট ক্লাস তৈরি করেছিলাম এবং আমরা সন নামে একটা চাইল্ড ক্লাস তৈরি করেছিলাম, যেই চাইল্ড ক্লাসটাকে আমরা এক্সটেন্ডস করেছিলাম প্যারেন্ট ক্লাসের সাথে। এখন যখন ইনহেরিটেন্সে আমরা ফাদার ক্লাস তৈরি করেছি, মানে প্যারেন্ট ক্লাস তৈরি করেছি, আবার চাইল্ড ক্লাস তৈরি করেছি, তখন কিন্তু দুটো ক্লাসেরই আমরা অবজেক্ট ক্রিয়েট করতে পারি। আমরা এখান থেকে চাইলে সে ফাদার ক্লাসের অবজেক্ট যদি আমরা তৈরি করতে চাই, তাহলে আমরা এখান থেকে ফাদার ক্লাসের অবজেক্ট তৈরি করতে পারি। আবার আমরা যদি চাই যে হচ্ছে আমরা সন ক্লাসের অবজেক্ট তৈরি করব, আমরা কিন্তু সন ক্লাসেরও অবজেক্ট তৈরি করতে পারি। অর্থাৎ আমরা ইনহেরিটেন্স করেছি বটে, কিন্তু বাবারও অবজেক্ট তৈরি করা সম্ভব, আবার ছেলেরও অবজেক্ট তৈরি করা সম্ভব। প্যারেন্ট ক্লাসেরও অবজেক্ট তৈরি করে যেভাবে কাজ করা সম্ভব, একইভাবে চাইল্ড ক্লাসেরও অবজেক্ট তৈরি করে সমানভাবে কাজ করা সম্ভব। কিন্তু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ভেতরে, বিশেষ করে জাভা কিংবা সি প্লাস প্লাস অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ভেতরে অ্যাবস্ট্রাকশন নামে আলাদা একটা বিষয় রয়েছে এবং অ্যাবস্ট্রাক্ট কিওয়ার্ড বলে আলাদা একটা কিওয়ার্ডই রয়েছে, যে কিওয়ার্ডটা ব্যবহার করলে শুধুমাত্র চাইল্ড ক্লাসের অবজেক্ট তৈরি করা যায় ইনহেরিটেন্সের সম্পর্কের ভেতরে, কিন্তু প্যারেন্ট ক্লাসের আর কোনোভাবেই অবজেক্ট তৈরি করা যায় না। কিন্তু JavaScript প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ভেতরে এই অ্যাবস্ট্রাকশন বা অ্যাবস্ট্রাক্ট কিওয়ার্ড যেটি, এই কিওয়ার্ডটি অ্যাকচুয়ালি নেই। সো যদি এটা JavaScript প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না হতো, সেক্ষেত্রে আমরা করতে পারতাম কি, যে প্যারেন্ট ক্লাসের যাতে আর কোনোভাবেই অবজেক্ট তৈরি করা না যায়, সেজন্য আমরা প্যারেন্ট ক্লাসের সামনে এভাবে অ্যাবস্ট্রাকশনের জন্য যে অ্যাবস্ট্রাক্ট কিওয়ার্ড আছে, সেই অ্যাবস্ট্রাক্ট কিওয়ার্ডটা ব্যবহার করলে হতো কি, এই ফাদার ক্লাসটাকে আমরা বিমূর্ত করে ফেলতাম বা ফাদার ক্লাসটাকে সহজ কথায় মেরে ফেলতাম, যেন পরবর্তীতে ওর আর কোনো ইনস্ট্যান্স অবজেক্ট বা অস্তিত্ব তৈরি করা না যায়। কিন্তু JavaScript প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ভেতরে এই অ্যাবস্ট্রাক্ট কিওয়ার্ডটা নাই, যেই কিওয়ার্ডটার মাধ্যমে আমরা কোনো একটা স্পেসিফিক ক্লাসকে বন্ধ করে দিতে পারি বা কোনো একটা স্পেসিফিক ক্লাসকে এইভাবে আমরা বাইন্ড করে দিতে পারি যেন কখনোই তার কোনো অবজেক্ট ক্রিয়েট করা না যায়। অর্থাৎ অ্যাবস্ট্রাকশনের যে মৌলিক ধারণাটা, সেই মৌলিক ধারণাটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। অ্যাবস্ট্রাকশন করা মানে হচ্ছে কোনো একটা ক্লাসের আর কখনোই যাতে ইনস্ট্যান্স বা অবজেক্ট তৈরি করা না যায় সেটা বন্ধ করে দেওয়া। এখন প্রশ্ন হচ্ছে যে কোনো একটা ক্লাসের অবজেক্ট তৈরি করে দেওয়ার যে পথ বা অবজেক্ট তৈরি করার যে ক্ষমতা, সেটা যদি আমরা বন্ধ করে দেই তাহলে সেই ক্লাসের প্রপার্টিগুলোকে ব্যবহার করার উপায় কি? সেই ক্লাসের প্রপার্টিগুলোকে ব্যবহার করার একমাত্র উপায় হচ্ছে এই ইনহেরিটেন্সে সন ক্লাসের মাধ্যমে বা চাইল্ড ক্লাসের মাধ্যমে সেটাকে ব্যবহার করা, যেহেতু প্যারেন্ট ক্লাসের আর কখনোই অবজেক্ট ক্রিয়েট করা যাবে না। এখন JavaScript প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ভেতরে আমি যেটা শুরু থেকেই বলছিলাম, নাম্বার ওয়ান যেটা বলবো সেটা হচ্ছে এই অ্যাবস্ট্রাক্ট যে কিওয়ার্ডটা, এই কিওয়ার্ডটা অ্যাকচুয়ালি এই অ্যাবস্ট্রাকশন প্রসেসের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এবং যখনই আমরা অ্যাবস্ট্রাকশন করি তখন হয় কি, ওই ক্লাসের আর কোনো অবজেক্ট তৈরি করা যায় না, এবং ওই ক্লাসের যেহেতু আর কোনো অবজেক্ট তৈরি করা যায় না সেহেতু ওই ক্লাসের যে প্রপার্টিগুলো আছে সেগুলো ইনহেরিটেন্সের মাধ্যমে চাইল্ড ক্লাস থেকেই শুধুমাত্র অ্যাক্সেস করা যায়। বাট JavaScript প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ভেতরে ইনবিল্ট অ্যাকচুয়ালি অ্যাবস্ট্রাকশন বা অ্যাবস্ট্রাক্ট কিওয়ার্ডের কোনো সাপোর্টই নেই। তো আশা করি অ্যাবস্ট্রাকশন কি, অ্যাবস্ট্রাকশন কীভাবে করে, করলে কি হয়, অ্যাবস্ট্রাকশনের যে মৌলিক ধারণা সেই মৌলিক ধারণাটা আমরা পেয়ে গেছি এবং এটাও আমরা জেনে গেছি যে জাভাস্ক্রিপ্টে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ভেতরে অ্যাবস্ট্রাকশনের যে প্রসেসটি সেই প্রসেসটি নেই। ধন্যবাদ সবাইকে।